পশ্চিমবঙ্গে বসেই আরবিক খাবারের স্বাদ পেতে চান? তা চলে আসুন এখানে। প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাব মবিনা রেস্টুরেন্টে। স্টেশন সোদপুর থেকে খুব কাছেই এই রেস্টুরেন্ট। এটি গ্রিন ভিউ নার্সিংহোমের পাশে। এত সুন্দর ডেকোরেশন, ভেতরে ঢুকলে পরেই মনটা আপনার ভরে যাবে। অসাধারণ। ইতিমধ্যে পেয়েছে অনেকগুলি শংসাপত্র, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানকার প্রত্যেকটি জায়গার ডেকোরেশনটা এত সুন্দর যে কি আর বলবো। পশ্চিমবঙ্গে বসেই যদি ইন্দোনেশিয়া কিংবা আরবের খাবারের স্বাদ পেতে চান, তাহলে চলে আসুন এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের মেনু কার্ড দেখলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর খাবার রয়েছে। বিশেষ করে এখানে mandi kebab, sea food, Arabic kebab, gravy biryani, pulao, tandoori রুটি, এইগুলি ছাড়াও কিন্তু নিরামিষ খাবারও আছে। মেনুতে দুজন, তিনজন বা চারজনের খাওয়ার রেসিপি আলাদা করে ভাগ করে তার পাশে দামটা লেখা আছে। কিছু আইটেমের কথা বলি, শুনলে পরেই মনে হবে একটুখানি টেস্ট করে দেখি। যেমন লাহা মান্ডি, দেদাজ মান্ডি, শামাক সাইদা, মুসাকাল মান্ডি, মান্ডি ও বিরিয়ানি, আল্লাহাম মান্ডি, আলফাহাম মান্ডি, দেদাজ মান্ডি, হরেক রকমের বিরিয়ানি কাবাব আছে। ফোনপের ব্যবস্থাও অবশ্য এটা সব জায়গাতেই এখন থেকে থাকে। এছাড়া শেষ পাতে ফিরনিটা অবশ্যই খুবই খুবই ভালো লাগবে। আমরা দুজন দুজন করে আমরা খাবারে বসে গেছিলাম। আমরা অর্ডার করেছিলাম শামক সাইদা, 1311 টাকা প্রাইস পড়েছিল শেষ পাতে ফিরনি দিয়ে। ওয়েটার নিজেই আমাদেরকে পরিবেশন করে দিয়েছিলেন। যে আইটেমগুলো এর মধ্যে ছিল সেটা হচ্ছে চিকেন গ্রেভি, গ্রিন চাটনি, রায়তা, সেজন টিক্কা কাবাব, কেশরি কাবাব, আদানা কাবাব, fish special mandi rice.
খুব দারুণভাবে পরিবেশনের ইয়েটাও এবং এদের যে আপ্যায়নটা কিন্তু খুব সুন্দর ছিল। আর পিসগুলো যথেষ্ট বড় ছিল। আর যেটা দেখলাম যে অসাধারণভাবে সুন্দর, মানে অসাধারণ সুন্দর করে সাজিয়ে এই খাবারটা আমাদেরকে পরিবেশন করা হয়েছিল।
টেস্টটাও ছিল অসাধারণ।
শেষ পাতে ফিরনি। এই ফিরনিটা চালের গুঁড়ো, দুধ, কেশর, নারকেল এগুলো দিয়ে তৈরি। দাম এক বাটি 180 টাকা আর জল 20 টাকা নিয়ে মোট 200 টাকা।
আরবিক স্টাইলে গদি ও তাকিয়ার উপরে বসে খাওয়া।
খুব তৃপ্তি করে আমরা খেলাম। আর আরেকটা কথা যেটা বলতে খেয়াল নেই, সেটা হচ্ছে দেখুন বাঁ দিকে কিন্তু মেঝেতে বসে এবং ডান দিকে কিন্তু চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা আছে। ভেতর থেকে বাইরের দৃশ্যটাও কিন্তু অসাধারণ। ভেতর থেকে বাইরে এসে আপনি ইচ্ছা হলে কিছুটা সময় রেস্টও নিতে পারেন এবং সে ব্যবস্থাও এখানে আছে। চেয়ার দিয়ে সুন্দর করে সাজিয়ে কিছুটা জায়গা।
আরবিক মিউজিক বাজছে, আছে সেলফি জোনও, বেশ ভালো লাগবে।
খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট করে ফেলেছি, এখন ফেরার পালা। কেমন লাগলো আজকের ভিডিওটি জানান কমেন্ট বক্সে। আজ এই পর্যন্ত, সকলে খুব খুব ভালো থাকুন।